ছশো টাকা পোষে না, সব জিনিসের দাম বেশি, রোদে যান বাঁচে না, এত খাটনি করে ছশো টাকা ইয়ে রোজে পোষে না তোমাকে।
দাম বেশি
তারপরেও করতে হয়।
তারপরেও আরও করতে হয়, আনে টেহার দরকার আমাকে, এখন টেহা বাই কই, আর বাধ্য হয় করতেছে।
ভাই। গাড়ি ভাড়া গাড়ি ভাড়া বারোশো টাকা দিয়ে আসছে, বারোশো টাকা দিয়ে আসছে গাড়ি ভাড়া বারোশো টাকা লাগছে।
আচ্ছা, হ্যাঁ দাঁড়ান, এই
মদ আছে নামছে, মদ থাই সিএমসি দিয়ে আসছি পালের চর, পালের চরে থাই বোট ভাড়া নিচ্ছে চল্লিশ টাকা। সারাদিন বয়ে আসলাম, তিনটার সময় আসে নামা দিচ্ছে মহাজনের বাইত আসি দূরে খায়াটা আবার পরে ধান কাটতে আসছে। এখন যে ধান কাটতে আসছি ভাই, শোল কুলে না, ছশো টাকা মজুরি আমাকে পোষায় না ভাই। এখন অগত্যা করি, কটা দিন কইরা যামুগা, দাম বাড়ায় না।
না আস্তে আস্তে ভালো হবে। দেশের এখন যে অবস্থা, তো আর একটু আমরা যখন ঘুরে দাঁড়াবো তখন আস্তে আস্তে সবার শ্রমের মূল্য বাড়বে, সুযোগ সুবিধা বাড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দোয়া করেন আমাকে জন্য।
আর দুই নম্বর হচ্ছে যে মানুষের তো সব সময় সমান যায় না, তো দেশের তো সব সময় সমান যাবে না।
না না
তো যে কারণে এখন আসছেন, এভাবে করেন, থাকতে থাকতে অনেক দিন কাজ করতে পারবেন এখানে।
হ্যাঁ, আল্লাহর মতো কাম করলে সারা বছর করা যায়। বউ বাচ্চা নিয়ে আমি কামলা দিমু, বউ বাচ্চা নিয়ে সুতি সুতি ভাত খামু। কদিন কামলা, হ্যাঁ কদিন কামলা দিমু, আবার দেশে যাই, আবার আসি।
শুধু শুধু
আমার বারো মাসে দশ মাস ঢাকা খাড়ি,
আর দুই মাস বাড়ি, বাড়িতে কে কে আছে?
আর দুই মাস ব্যাগ থাই। আমার ছেলে আছে আটটা,
আটটা,
হ্যাঁ পরিবার আছে তিনটে, আর তিনটে বিয়ে করছি।
তিনটা বিয়ে করছেন, কেমনে সম্ভব হলো তিনটা? আমরা তো একটাই হিমশিম খাই,
আরে ভাই তিনটে বিয়ে না করে বুদ্ধি আছে, এখন সেরি পাঁচ ধরে কি করবো, করে ফেলা আছে।
মেয়েরাই পাঁচ ধরে।
হ্যাঁ
এখন খাবার দাবার দিতে কষ্ট হয় না?
এই কষ্ট হয় না, কামলা দিয়ে দেয় খিলেই পোলা পানি দিছি, ভাত খেতে দিছি, করলাম যাও গা, যা যা রোজগার করতে আপনি খাও, লেখাপড়া না করলে কী করবো আমি?
এই
জান চলে না, না চললে তো আমি কী করবো?
জান তো চলে না, টাকাও তো কম, আর তিনজন বউ সামাল দেয় কিন্তু আজকের কথা না।
হ্যাঁ না হয় না ভাই, পাই না এখন, না পাই না।
পারেন না, টাকা পয়সায় পারেন না, শরীর স্বাস্থ্য পারেন না,
হ্যাঁ পাই, এলা পকলা তো টুল টুল করি এই পর্যন্ত।
পারেন না।
না ভাই থাক, আমার বয়স পঁয়ত্রিশ উপরে একটু গেছে আর কি।
বয়স কত আপনার? যত বয়স আপনার আমার ছোট, এর এই বয়সে তিন বিয়ে করছেন, আরও কিন্তু এটা করার ইচ্ছা আছে?
হ্যাঁ না আর করার ইচ্ছে নাই, আর বিয়ে করুন মরণ বিয়ে, আল্লাহ কাছে এটা আশা।
আচ্ছা, বিষয় হচ্ছে আপনারা অনেক পরিশ্রমের কাজ করেন, তো যে কারণে আপনাদের শরীরে এনার্জি অন্য মানুষের তুলনায় বেশি, তো যে কারণে বিয়ে তিনটা করছেন, আরেকটা করলেও সমস্যা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো দোয়া করে বিয়ে আরেকটা করে ফেলান।
তাহলে করলে ভাই কিছু টাকা দেওয়া লাগবে।
তো ধান কাটা শুরু করলেন কবে?
আরে ভাই ধান কাটে আসি শুরু করছি ভাই, গরমে ভাল লাগে না।
Saudi Arab, Dubai, Bahrain, Qatar কাজ করে, ওই জায়গায় এটা কোনো গরমই না।
হ্যাঁ হ্যাঁ না
তাহলে তারাও তো আমাদের দেশে প্রচুর লোক বাইরে যায় না, কাজ করে, মানে সেই তুলনায় আমাদের দেশ কিন্তু অনেক ঠান্ডা ভালো।
হ্যাঁ যায়, হ্যাঁ
তো তারা কিন্তু যে পরিশ্রম করে আমাদের দেশে টাকা পাঠায়, বুঝছেন, সেই তুলনায় আমাদের এখানে গরম বলেন কম, পরিশ্রম কম।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমাদের এখানে ডিউটি হয় আট ঘন্টা দশ ঘন্টা, ওদের তো বারো ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করে, নিজেরা রান্না করে নিজেরাই খায়।
হ্যাঁ।
সেই তুলনায় আমাদের এখানে গরম কম। ভাই কি নাম আপনার?
মোহাম্মদ মিজানুর রহমান, কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, রৌমারী থানা।
বাড়ি কোথায়?
তো আসছেন তো শরীয়তপুরে কাজে, আপনাদের এলাকায় কাজ নাই?
জি। কাজ আছে, এখনো ধান পাকে নাই, দেরি আছে আর দুই মাস পর।
হ্যাঁ, রোদ কি আমাদের এদিকে বেশি না আপনাদের এদিকে বেশি?
আপনার আমাকে দেশের চেয়ে আপনার দেশের রোদ বেশি।
কারণ আপনাদের দেশে তো এখন কাজ নাই, এই জন্য রোদ বুঝেন না।
না না, ওই বয়া আসি কাজে লেগে কাজে আইছি আপনার শরীয়তপুরে, দিয়ে রোদ আসি, দিয়ে রোদ বেশি।
এখন রোজ কত করে পাইতেছেন?
বর্তমান রোজ পেতে আছি ছয়শো টাকা করে।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া মালিকের, মালিকের বাড়িতে
থাকেন কই? তো বাড়িতে কে কে আছে?
আছে, মা আছে, স্ত্রী আছে, বাচ্চা আল্লামাল তিনটে, তিনটা,
বাচ্চা কটা? তিনটা। আলহামদুলিল্লাহ। তো এখন এখানে কাজ শুরু করছেন কয়টায়?
ছয়টায়, ছয়টায়।
ছয়টায়। অনেক কাজ করে ফেলছেন, প্রায় এগারোটা বাজে এখন।
জি।
তার কয়দিন থাকবেন এই এলাকায়?
আল্লাহ জি কয়দিন রাখে ওই কয়দিন আমরা আছি।
তাই?
জি
আচ্ছা, তো ধান কাটা তো আপনাদের জন্য খুব সহজ, কারণ আপনারা তো সারা জীবন এই কাজই করে আসছেন।
জি।
এখন আমার মতো যারা নতুন তারা একটু করে হাঁপায় উঠবে।
জি।
এখন আমাদের সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যে আপনারা এই এলাকায় আসেন তো, তো যে কারণে আমাদের এখানে এখন মানে কাজের লোকের সংকট নাই, কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু কাজের লোকের সংকট আছে।
জি। জি। আছে।
তো এখানেই খাওয়া দাওয়া করলেন দেখলাম, তো খাবার দাবার কেমন খাইলেন?
জি। আল্লাহ মোটামুটি ভালো খিলে।
যে ধান কাটতেছেন সেই ধানের ভাত খাইলেন দেখলাম, আর কি ডাইল আর কি
জি। ডাল, তোমার মূলা ভাজি, মূলা ভাজি।
মূলাভাজি। এখন কিন্তু সবজির অনেক দাম, বুঝছেন?
জি হ্যাঁ।
একটা সবজি কিনতে গেলে আশি টাকা একশো টাকার নিচে পাওয়া যায় না কেজিতে।
না।
তো যা দিছে আলহামদুলিল্লাহ।
জি।
আচ্ছা, তাহলে দুপুরে আজকে কয়টা পর্যন্ত কাজ করবেন?
কাজকর্ম দুটা পর্যন্ত
তারপরে
যাইমু মহাজনের বাড়িতে, গোসল টোসল করে খাওয়া দাওয়া করে আবার রওনা দিব কাজে। আর এক ছয়টার সময় শেষ করা লাগবো।
এই সারাদিনে ছয়শো টাকা খাওয়া থাকা সহ।
সারাদিনে ছয়শো টাকা।
একটা কথা জানার খুব ইচ্ছা আপনার কাছে, সেটা হচ্ছে যে আমাদের এখানে যেমন জমি জায়গা আছে, তো কুড়িগ্রাম তো বড় একটা জেলা, ওখানে জমি জায়গা আছে না এরকম?
না, জমি জায়গা তো আছে, জমি জায়গা নদী নালা খুব, ব্রহ্মপুত্র নদী আছে, নদীতে ভেঙে ছিঁড়ে মানে আবাদ কম হয়ে যায়।
যে কারণে কাজের সুযোগ কম।
হ্যাঁ, কাজের সুযোগ কম, সেজন্য আমরা ঢাকা এসে কাজ করি।
ঢাকা বলতে আপনারা বেশিরভাগ দেখলাম যে বিক্রমপুরে আর শরীয়তপুরে বেশি আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু একটা সময় এই যে বিক্রমপুর যে দেখতেছেন, এখানে ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, তারপর ধরেন কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, ময়মনসিংহ, জামালপুর, এইসব এলাকার প্রচুর লোক এখানে কাজ করতে আসতো।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন সংখ্যাটা আপনারা ঠিকই রয়ে গেছেন, কিন্তু অন্য অন্য জায়গার মানুষগুলো একটু উন্নতি লাভ করছে জীবনে।
হ্যাঁ
তো যে কারণে এখন দেখবেন মাদারীপুর, ফরিদপুরের লোকজন তেমন কাজে আসে না, কিন্তু আপনারা আগের মতো এখনও আসেন।
হ্যাঁ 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 না, আগের মতন আমরা এখনো আসি।
মানে এটা কি ওখানে কাজের সুযোগ কম দেখেই আসা, নাহলে তো এত দূর বউ বাচ্চা ফেলে এখানে আসার কোনো মানে হয় না।
হ্যাঁ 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 না,
তাহলে ধরেন আপনারা যে কাজ এখানে ছয়শো টাকা পাচ্ছেন, এই কাজটা ওখানে করলে কয় টাকা পেতেন যদি কাজ থাকতো?
আমরা যদি দেশে যে কাজ করতে আমি বরং সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত কাজ করি। আর দেশে বাড়ি হলে হরে মনে হচ্ছে যে কাজ আমরা কাজ করতে করতাম, যে কাজ থাকতো তাহলে আমরা মনে হয় যে হাজার বারোশো টাকা কাজ করে আসতাম।
তাই তো কাজ নাই দেখে আর কি আপনাদের সমস্যা, এমনি অন্য কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা না না না
তো ওদিকে এমনি কি গার্মেন্টস বা অন্য অন্য কোনো প্রতিষ্ঠান হয় নাই? বা ভাই আছেন কেমন?
না না, কোনো কিছুই হয়নি।
আছি ভালোই ভাই, আল্লাহ রহমত, আল্লাহ ভালোই রাখছে।
তো ধান কাটা তো শুরু হয়ে গেল,
হ্যাঁ, ধান কাটা শুরু হয়ে গেছে, এই মোটামুটি হয়েছে।
কেমন হলো ধান এবার? না আলহামদুলিল্লাহ বলেন, কারণ আমি দেখছিলাম ধানগুলো কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয় নাই।
হ্যাঁ ভালোই হয়েছে।
তো পালের চরে আজকে প্রথম আপনারা ধান কাটতেছেন না কালকেও কাটছিলেন?
হ্যাঁ, পরশু কাটছি, কালকে কাটছি, আজও কাটতাছি।
আশা করতেছেন কেমন, মানে কয় মণ পাইতে পারেন বিঘা প্রতি?
বিঘা আট মন হইব যেটি ভালো হয়েছে।
কিন্তু কার্তিক মাসে আরও অন্য ফসল বুনলে হয়তো ভালো হবে।
হ্যাঁ, মরিচ হইব, ধন্যবাদ হইব, টমেটো হইব, কালা বেগুন হইব, শস্য হইব।
আচ্ছা, এবার বলেন, এই যে বিদেশিরা যে এখানে আসে, আপনি তো পালের চরের মানুষ, কিন্তু যে বিদেশিরা যে আসে দেখে তো একটু কাজে আরাম পাইতেছেন,
হুম, হ্যাঁ হ্যাঁ, নাহলে এটি সব যার জঙ্গলে থাকতো, বিদেশিরা নাইলে।
কিন্তু অনেকে অনেকে বলে যে আমরা তো কাজের লোক পাই না, আর আমাদের এখানে কিন্তু কাজের লোকের অভাব নাই। টাকা হলে কাজের লোকের অভাব আছে, আর কিন্তু অনেক জায়গায় আছে যেখানে টাকা আছে কিন্তু কাজের লোক নাই।
আর টাকা হইলে অভাব নাই, কাজের লোক নাই। আমাদের দেশে কাজের লোক আছে।
আমরা তো গরুর জন্য ঘাস লাগাচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে এই যে আপনি যেভাবে দেখালেন যে এইভাবে পরিষ্কার করে আপাতত আমরা এটা করতে পারি, এরপরে যখন ঘাস একটু বড় হয় তখন ছোটোখাটো যে ঘাসগুলো থাকে ওগুলো আমরা সরায় দিব।
হুম হুম, কাশি দেখাইতে দিবেন। হ্যাঁ,
কিন্তু আমি ভাবছিলাম যে আবার ট্রাক্টর দেখলাম, তো ভাবলাম যে ট্রাক্টর দিয়ে যদি চাষ দিয়ে নেই এখন, সেটা কি ভালো?
হুম, ঘাস হইব, টাকা তাহলে চার্জ দিল ঘাস হইব, ঘাস মান নেই, আপনার কোনো লাভ হইব না।
তাহলে আপাতত এইভাবে পরিষ্কার।
চার্জার চার্জার টাকা দিতে পারবেন, বিফলে যাবো টাকা পয়সা।
আচ্ছা, তাহলে আপনি যেভাবে বললেন যে আপাতত,
এ কাইটে দিবেন গাছটা লাগাই, গাছটা ওইটা উঠবো, বাদ বাকি যেটা ছোটোখাটো গাছ ওটা কাইটে দিবেন কাশি দিয়া।
আচ্ছা তাহলে ওইভাবেই আপনি যেভাবে বলতেছেন বা যেভাবে কাইটা দেখাইলেন ওইভাবে কাইটা দেখ দিয়ে এরপরে আমরা আবার ঘাস একটু বড় হলে তখন এই যে আগাছাগুলো পরিষ্কার করে দিব, তাহলে হয়তো বা সুবিধা হবে।
হ্যাঁ, এভাবে সুন্দর হইব। হ্যাঁ, আবার কাইটে দিবেন। হ্যাঁ, এইটি। হুম।
আজকে তো প্রথম আমরা ঘাস লাগাতে চলে আসলাম, ঘাসের কথা পরে শুনি, একটু রোদের কথা শুনি। বলেন রোদের কি অবস্থা?
আছে, রোদের প্রখরতা আছে, থাকবেই।
অত্যন্ত প্রখর। ওই যে আমি লাস্টের দিকে মানে আমি আর শরীরে নিতে পারছিলাম না, এখন আস্তে আস্তে পরিবেশের সাথে ব্যালেন্স হবে।
না না, এটা ভাদ্র মাস না, এই মাসে থাকবে এটা। এটা
শুধু ভাদ্র মাস না, ভাদ্র আশ্বিন কার্তিক এই তিন মাস কিন্তু অনেক ঝামেলা হবে। এই যে আমি এখানে বসে যখন দেখলাম দুটো কুকুর আসছে, কোন দিকে যাবে রাস্তা পাচ্ছে না, পরে একসময় কিন্তু পানিতে নেমে গেল। পানিতে নেমে গিয়ে চিন্তা করছে আবার কত দূর যাবে। এই রৌদ্রের ভিতরে আপনার যে বয়স বা শরীরের যে কন্ডিশন, আমার তো আপনাকে নিয়ে ভয় হইতেছে, কারণ আমার আমার বয়স তো আপনার অর্ধেক। তারপর আমি কিন্তু শেষ পর্যন্ত আপনাদের সাথে লড়াই করতে পারলাম না। যদি আপনি যদি মনে করেন এইভাবে করা যায়, যেহেতু আগামী দুই তিন মাস কিন্তু রোদ বেশি, কার্তিক মাস পর্যন্ত, তো আমার মনে হয় যে আমরা এদিক দিয়ে গুছাই, গোছানোর পরে আপনার অগ্রহায়ণ মাসের দিকে মনে হয় শীতের মধ্যে অনেক ভালো হবে, অগ্রহায়ণ পৌষ মাঘ ওই সময়টা।
না না, আমি পারবো ইনশাল্লাহ, আমার সমস্যা হবে না।
সমস্যা হবে না তো মনের জোরে বলতেছেন, কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন। হিট স্ট্রোক করেন, আপনারা তো কোথাও নিতেও পারবো না, কারণ যেই দূর এখান থেকে। তারপর আপনি যেটা ভালো মনে করেন সেটা করেন, আমার বলার কথা আমি বললাম। কারণ এই রোদ্রে যে কোনো মানুষ যে কোনো সময় হিট স্ট্রোক করতে পারে। ওই যে কুড়িগ্রামের লোকজন দেখতেছিলেন কি কষ্ট করে কাজ করতেছে, তারপর ওরা একটা ছায়ার ব্যবস্থা করতে পারে না, আমরা তো একটু অল্প করে হলেও পারছিলাম। ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন। আলামিন বলো, আজকে তো অনেকদিন পরে আবার ঘাস লাগাতে আসলাম, তো কতটুকু আগালো?
জি জি, আগাইছে, মোটামুটি আগাইছে আর কি।
রোদ্রের জন্য তো কাজ করতে পারলাম না, এমনি তো
যে রোদের জন্য কাজটা করতে পারি নাই, যদি রোদটা না থাকতো তাহলে কাজটা একটু সুন্দর হইতো, একটু শর্টকাট হইতো, বেশি হইতো আর কি।
বেশি হইতো,
তখন রোদের জন্য মনে করেন না যে এই গাছটা বোনার উচিত ছিল আরও আগে, তখন রোদের কারণে আর আমরা পারতাছি না। তো কতক্ষণ দুই মিনিট পর পরে যা বইতে হয়।
এত রোদ
হ্যাঁ, এত রোদ, কিন্তু এত রোদ কখন আমরা দেখি নাই, প্রথম দেখতাছি, সামনে দেখি হবে, আল্লাহ পাকে ভালো বোঝে।
না, রোদের তাপমাত্রা আরো বাড়বে
হ্যাঁ, একটু বাড়তে পারে স্বাভাবিক। তখন যে অবস্থা দেখতাছি পারি না যে আমরা যা পানিতে পড়ে যাই গা।
না। এই যে আমি তোমাকে বললাম না, দুইটা কুকুর আসছে, কোন দিকে যাবে তারা রাস্তা খুঁজে পাচ্ছে না, মানে ওরা তো দৌড়াদৌড়ি করছে এদিকে।
জি। হুম।
তো এখন আমাদের একই অবস্থা, এই যে এখন এখানে বসে একটু বাতাস লাগতেছে, এখন যাইতেই মন যাচ্ছে না।
না,
তো ঠিক আছে, তারপর যাইতে হবে, চলো যাই।
ইনশাল্লাহ।